কি করেন? কিছু না, গৃহিণী।
আসলেই কি তাই? বোনেরা, আপনারা কি খেয়াল করেছেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর মৌলিক স্পেশালিটি কি ছিল? কেবল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় মেয়ে। আমাদের বোনেরা কি চিন্তা করে দেখেছেন উনি কি অনেক বড় ফকি ছিলেন, নাকি বড় কোনো মুহাদ্দিস, নাকি দিন কায়েমের পথে নেতৃত্ব দানকারী কোনো মুজাহিদ? বরং ছিলেন একজন আদর্শ রব্বাতুল বাইত বা গৃহিণী। ঈমান, দুনিয়া বিমুখতা, সাংসারিক কাজকর্ম, পিতা ও স্বামীকে সাপোর্ট দান, সন্তান পালন ইত্যাদি ছিল তার সিরাতের উল্লেখযোগ্য দিক। তিনি কুয়া থেকে পানি তুলতেন, যাতায় গম পিষতেন, নিজ হাতে কাপড় ধুইতেন, শক্ত কাপড় পরতেন। তার কোনো খাদিমা ছিল না, প্রেসিডেন্টের মেয়ে। সুবহানাল্লাহ। আজকে আমাদের অনেকে শুধু গৃহিণী বলে পরিচয় দিতে খারাপ বোধ করি, অথচ জান্নাতের সর্বোচ্চ মর্যাদার রমণীদের অন্যতম ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন আদর্শ গৃহিণী। শুধু কি তিনি, বরং তার মাও। আপনি খেয়াল করুন, আম্মাজান খাদিজাতুল কুবরাও রাজিয়াল্লাহু আনহা কিন্তু সর্বপ্রথম ইমানদারের বাইরে ছিলেন স্বামীভক্ত ও স্বামীকে সাহায্যকারী একজন আদর্শ গৃহিণী। ভালো গৃহিণী হওয়াও যে একটা বড় কাজ, স্বামীর কাজে সাহায্য করাও যে বিশাল কাজ, নেক স্বামীর সেবা করেও যে জান্নাতে যাওয়া যায় তা ভুলে না যাই।